সারা শরীরের সমস্ত রকম যন্ত্রণাকে সহজেই 7 দিনে কমাতে চান? হাতের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, পিঠের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, হাতের আঙুলের যন্ত্রণা, এই সমস্ত কিছু কমবে এই একটি ব্যায়ামের মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি হাজির বিকেল 5টায়। আপনারা প্রতিদিন যোগা করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। এই যোগাটি আপনি কিভাবে করবেন? প্রথমে সোজা হয়ে দাঁড়ান, দুই হাত মাথার উপরে তুলে শরীরকে ডানে বায়ে হেলিয়ে দিন। দুই হাত সোজা করে মাথার উপরে তুলুন, তারপর আস্তে আস্তে ডানে বায়ে হেলে যান। এইভাবে আপনি 20 বার করুন সকালে ও সন্ধ্যায়, খুব ধীরে ধীরে, খুব ধীরে ধীরে। বয়স্ক ব্যক্তিরাও করুন, কোনো অসুবিধা নেই। যে কোনো জায়গায় করুন, যে কোনো একটা খোলামেলা জায়গায় আপনারা প্রতিদিন এই ব্যায়ামটি করুন। নেক্সট, দুই পা ছড়িয়ে দাঁড়ান। এবার আপনার কোমরকে একটু নিচু করুন, করে ডান হাত বা পায়ে স্পর্শ করুন আর বা হাত ডান পায়ে স্পর্শ করুন। হাঁটুতে স্পর্শ করলেও হবে, পায়ে স্পর্শ করলেও হবে। এইভাবে কোমরকে ঘুরিয়ে ঘুরিয়ে ধীরে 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 এই ব্যায়ামটি আপনি সকাল সন্ধ্যা 20 বার করে করুন। বড়ই উপকারী এই ব্যায়ামটি এবং সহজ, কোনো কষ্ট নয়। যে কোনো বয়সের ব্যক্তিরাই করতে পারবেন। খুব ধীরে ধীরে অভ্যাস করুন, আজ হইতেই করুন, আমাদের সঙ্গে শুরু করুন, ভীষণ ভীষণ উপকার পাবেন। আপনার হার্টকে ভালো রাখতে, ফুসফুসকে ভালো রাখতে, লাংস ক্যাপাসিটি বাড়াতে করুন এই ব্যায়ামটি। প্রথমে দুই হাত সামনে সোজা নমস্কারের ভঙ্গিতে রাখুন। এবার নিঃশ্বাস টানতে টানতে দুই হাত ছড়িয়ে পেছনে কাত হয়ে যান। ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, মেরুদণ্ডের ব্যথা কমবে এবং এই ব্যায়ামটি আপনার হার্টকে ভীষণ ভীষণ ভালো রাখবে। লাংস ক্যাপাসিটিও অনেকটা বেড়ে যাবে। এইভাবে আপনি প্রতিদিন 10 বার করে অভ্যাস করুন। এবার আপনি ডান পা উঁচু করুন, ডান হাত দিয়ে পাকে স্পর্শ করুন, বা হাঁটু উঁচু করুন, বা হাত দিয়ে হাঁটুকে স্পর্শ করুন। এইভাবে একবার ডান পা একবার বা পা ক্রমাগত তুলতে থাকুন। খুবই সোজা, কিন্তু করলে উপকার পাবেন, না করলে কি করে বুঝবেন কতটা উপকার আছে। এতে আপনার কোমরের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা খুব দ্রুত কমে যাবে, পায়ের যন্ত্রণা, পায়ের গোড়ালির যন্ত্রণা খুব সহজেই কমে যাবে। প্রতিদিন করতে হবে আপনাকে, একদিন করলাম আর করলাম না তাতে তো হবে না। প্রতিদিন আপনাকে নিয়ম করে 1 ঘন্টা করে করতে হবে, তাহলে আপনি চিরতরে রোগ ব্যাধি থেকে মুক্তি পেয়ে যাবেন।
এবার আপনি দুই হাতকে সামনে সোজা বুকের কাছে রাখুন। নিঃশ্বাস টানতে টানতে আপনার ডান হাতকে পেছনে ঘুরিয়ে নিন, কোমরটা ঘুরিয়ে চোখ থাকবে হাতের পাতার দিকে। তারপর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত সামনে আনুন, আবার বাঁ হাত সামনে সোজা করুন, ধীরে ধীরে ঘুরে যান। এইভাবে একবার বাঁ হাত, একবার ডান হাত, একবার বাঁ হাত, একবার ডান হাত। নিঃশ্বাস টানার সঙ্গে সঙ্গে করুন। আপনার হাত জয়েন্টের ব্যথা, হাতের আঙুলের ব্যথা, সমস্ত কিছু ব্যথা কমে যাবে এই একটি ব্যায়ামের মাধ্যমে। খুবই সোজা ব্যায়ামটি, যে কেউ করতে পারবেন। যে কোনো জায়গায় দাঁড়িয়ে করুন, কোনো অসুবিধা নেই। ধীরে ধীরে করুন, বিশ্রাম করে করে করুন, বড়ই উপকার পাবেন এই ব্যায়ামটি করলে। এইভাবে 20 বার করার পরে যদি আপনার কষ্ট হয়ে যায়, আপনি একটু বিশ্রাম করে নিতে পারেন। বিশ্রাম করে করেই ব্যায়াম করতে হয়। এবং এই সঙ্গে আপনি সুষম আহার গ্রহণ করবেন, জল খাবেন ঠিকঠাক মতো। প্রতিদিন 3 লিটার জল খেতে হয়। আপনি খাবার খাওয়ার পথে জল খাবেন না, খাওয়ার আগে জল খাবেন অথবা খাবার খাওয়ার 30 মিনিট পরে জল খাবেন। এভাবে আপনি নিয়মিত ব্যায়াম অভ্যাস করুন আর আপনি সুষম আহার গ্রহণ করুন, আপনি ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। প্রতিদিন ব্যায়াম করুন। এরপরে আপনি কি করবেন, এবার আপনার দুই হাত লক করে মাথার উপরে তুলুন আর সঙ্গে সঙ্গে পায়ের গোড়ালিটা উঁচু করুন। দুই হাত প্রথমে মাথায় রাখুন লক করে, তারপর মাথার উপর দিকে হাতের উল্টো দিকটা রাখুন আর সঙ্গে সঙ্গে আপনার গোড়ালিকে উঁচু করুন। গোড়ালির হাড় বেড়ে গেছে, হাড় ক্ষয়ে গেছে, যন্ত্রণা, কোনো অসুবিধা নেই, আপনি করুন, বড়ই উপকার পাবেন। আপনার কোমরের হাড় ক্ষয়ে গেছে, হাঁটুর হাড় ক্ষয়ে গেছে, এই ব্যায়ামটি অভ্যাস করুন আপনি প্রতিদিন নিয়মিত, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে আপনি 10 বার করুন, করে একটু বিশ্রাম করুন। বিশ্রাম করে পরবর্তী ব্যায়াম চেয়ারে বসা। আপনার দুই হাতকে সামনে সোজা ধরুন, আস্তে আস্তে কোমরকে নিচু করুন, ঠিক চেয়ারে বসার মতো, শরীরটা ঝুঁকবে না। ঠিক যেভাবে চেয়ারে বসি ঠিক সেইভাবে চেয়ারে বসার মতো করে আপনি 10 বার এভাবে আপনি করুন এই ব্যায়ামটি। আপনি বিশ্রাম করে করেও নিতে পারেন, 5 বার করে আবার আপনি বিশ্রাম করেও এই ব্যায়ামটি করতে পারেন। এইভাবে ধীরে ধীরে আপনি করুন। লাস্ট কি করবেন, দুই পা ছড়িয়ে দাঁড়াবেন। এবার ধীরে ধীরে ডানে বাঁয়ে কাত হয়ে যাবেন। কোমরে হাত দিয়ে শরীরটাকে ডানে বাঁয়ে কাত করেন। মনে হচ্ছে ব্যায়ামটা খুবই সোজা, কিন্তু আপনি করুন, করলে উপকার পাবেন। দুই পা ছড়িয়ে দাঁড়ান, ছড়িয়ে হাঁটুকে ভাঁজ করে একবার ডান দিকে কাত হন, একবার বাঁ দিকে কাত হন। এভাবে আপনি নিয়মিত করতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন, আপনি যদি কিছু জানতে চান বা আপনার কোনো জিজ্ঞাসা থাকে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।